আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর কাওরান বাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো। আপনারা সকলে আমার কাছ থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা জানতে পারবেন প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে কেমন দরদাম গিয়েছিল, বাজার হঠাৎ করে একটু অস্থিরতা দেখা দিয়েছে, বাজারে মার্কেটে একটু অস্থিরতা দেখা দিয়েছে, কেননা আজকে কয়েকদিন ধরে কিন্তু বাজারে বেচা বিক্রি কম, পেঁয়াজের আমদানি বেশ ভালোই হচ্ছে। তবে আমরা এর পরিপ্রেক্ষিতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু আপডেট জানিয়ে দিতেছি আপনাদের সকলের মাঝে। আপনারা সকলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট জানতে পারছেন দেশের বিভিন্ন মার্কেট থেকেই প্রিয় দর্শক বন্ধুরা। তার প্রিয় দর্শক, আজকের এই বাজারে আমরা আজকে সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছি এবং পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছি, ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছি, রাজবাড়ির পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই সমস্ত পেঁয়াজ মার্কেটে কত করে বিক্রি চলছে সকল বাজার তালিকা জানিয়ে দেবো। তারপরে দর্শক, এদিকে আমরা কিন্তু সেই কালো সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মার্কেটে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বর্তমান রাজধানীর এই কাওরান বাজারে বেচা বিক্রি চলছে। আপনারা এদিকে কিন্তু হাইব্রিড জাতের সহকারে দেশি জাতের কিন্তু ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। কিন্তু আজকের এই বাজারে হাইব্রিড সাতচল্লিশ ছেচল্লিশ আর এবং অরিজিনাল যেগুলো ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। আমরা রাজধানীর কাওরান বাজার থেকে আপনাদের সাথে যুক্ত আছি প্রিয় দর্শক বন্ধুরা। তবে আজকের এই বাজারে দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ কিন্তু মার্কেটে উনপঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং সবচেয়ে সবচেয়ে ভালো যে পেঁয়াজ আছে বর্তমান পাবনার মার্কেটে, সে ভালো পাবনার পেঁয়াজ বিক্রি চলছে পঞ্চাশ টাকা থেকে একান্ন টাকা বাউন্ন টাকা করে কিন্তু বর্তমান মার্কেটে বিক্রি চলছে রাজধানীর এই কাওরান বাজারে। আদা রসুনের মার্কেট এবং আদা রসুন কত করে বেচা বিক্রি চলছে। তারপরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে। চায়না রসুনের কেজি যাচ্ছে আজকে একশো ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি, নিচে একশো পঞ্চান্ন। অনেকে প্রশ্ন করে থাকবে এখানে পঞ্চান্ন টাকা কীভাবে কেজি হলো। যে সমস্ত রসুন নর্মাল হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় কিংবা ভেঙে যায় সে রসুন কিন্তু কমে বিক্রি হয়। একবারে পিওর হোয়াইট কিন্তু আজকে শুনতে পেয়েছি পঁয়ষট্টি এবং রয়েছে ষাট টাকা কেজি দরে বিক্রি চলছে বর্তমান চায়না রসুন। দেশি এবং দেশির সাথে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু যে ইন্ডিয়ান কেরল আদা এখানেও কিন্তু আছে, তবে চায়না আদা কিন্তু দেখতে পাচ্ছি দেশের বাজারে। তবে এই যে দেশের বাজারে দেখতে পাচ্ছেন যে চায়না আদা মার্কেটে বিক্রি চলছে একশত বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা কেজি দরে বিক্রি চলছে চায়না আদার বাজার। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ বাজার তালিকা। আপনারা গ্রাম থেকে শহরে যারা পেঁয়াজ নিয়ে আসেন অবশ্যই শহরে কেমন দামে বেচা বিক্রি হয় আপনাদের সকল মাঝে ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি আজকের বাজার তালিকা।